আসসালামু আলাইকুম। শুরু করছি বিয়ে_নানক_পবিত্র_বন্ধন, লেখিকা_নীলা_মনি_নূর, পর্ব তিন। নীলার এসব আকাশ সমান ভাবনার মাঝে টল ঢেলে দেওয়ার মতো কাঁধে কারো হাত রাখার স্পর্শ পায়। নীলা ঘাড় ঘুরিয়ে দেখে সিনথিয়া চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে। সিনথিয়া হাঁপাতে হাঁপাতে বলে, তোকে কি পাগল কুত্তায় কামড় দিছে নাকি? এভাবে পাগলের মতন ক্লাস থেকে ছুটে আসলি কেন? সিনথিয়ার কথায় নীলা কিছু বলে না, চুপচাপ আকাশের দিকে তাকিয়ে থাকে। নীলাকে কিছু বলতে না দেখে সিনথিয়া বিরক্তি নিয়ে বলে, বুঝেছি, তোকে এখন হাজার প্রশ্ন করলেও একটা উত্তর পাওয়া যাবে না। অনেক হয়েছে, আজকে আর ক্লাস করব না, চল হোস্টেলে ফিরে যাই। এবারও সিনথিয়ার কথায় কোনো জবাব না দিয়ে হোস্টেলের দিকে হাঁটা ধরে নীলা। সিনথিয়া বেশ বুঝতে পারছে তার বান্ধবী কিছু দেখে অনেক অবাক হয়েছে। সে নিজেও কিছু না বলে হাঁটা ধরে। নীলা এবং সিনথিয়া হোস্টেলে নিজেদের কক্ষে যেতেই অবাক হয়ে যায়, কেননা তাদের সিটের উপর বসে আছে কাব্য আর ইমন। তাদের সামনে কাচুমাচু হয়ে দাঁড়িয়ে আছে মুনা। এদের সবাইকে হোস্টেলে নিজেদের কক্ষে দেখে অবাক হয় না নীলা। সে হয়তো জানতো তারা এখানে আসবে। নীলাকে দেখে কাব্য সরাসরি নীলার চোখের দিকে তাকায়। কাব্যের চোখ রক্তিম লাল হয়ে আছে, যার অর্থ দাঁড়া, আমি তোকে কাঁচা চিবিয়ে খাবো। কাব্য এবার নীলার দিকে প্রশ্ন ছড়ে, কালকে ওইসব করার মানে কি নিশি? নীলা নির্দ্বিধায় উত্তর দেয়, সব কিছু ঠিক করার আগে তোমরা কি আমার মতামত নেওয়ার প্রয়োজন বোধ করেছিলে যে আমি বিয়ে করব নাকি না? আমি শুধু বাবাকে বলেছিলাম আমি রুমে গিয়ে রেডি হয়ে নিচ্ছি, আমি তো বলিনি যে আমি বিয়ে করব। নীলার হেয়ালিপূর্ণ কথায় কাব্য কিছু বলতে যাবে তার আগে ইমন কাব্যকে থামিয়ে দিয়ে বলে, কাব্য চুপ থাক, যা হওয়ার তা হয়ে গেছে। ইমন নীলার দিকে তাকিয়ে একই ভঙ্গিমাতে বলে, তোমার জন্য গুড নিউজ আছে নিশি। নীলা ইমনের দিকে প্রশ্নসূচক দৃষ্টিতে তাকাতেই ইমন বলে, তোমার বর তো তোমার মতোই বিয়ে থেকে বিয়ের দিনই পালিয়ে গিয়েছে। ও সরি সরি, তোমার না হওয়া বর। এতক্ষণ কাচুমাচু হয়ে দাঁড়িয়ে থাকা মুনা উচ্চ শব্দে হেসে ফেলে। কাব্য মুনার দিকে চোখ তুলে দেখতেই হাসি বন্ধ হয়ে যায় মুনার। এতক্ষণ নীলার পাশে দর্শক হয়ে দাঁড়িয়ে থাকা সিনথিয়া এসব কিছুই বোধগম্য হচ্ছে না। সে নিজের মনে মনে ভাবছে, কালকে নিশির বিয়ে ছিল? নিশি নিজে বিয়ে থেকে পালিয়ে এসেছে আর তার হবু বর বিয়ে থেকে পালিয়ে গেছে। কই নিশি তো আমাকে এই ব্যাপারে কিছু বলেনি। সিনথিয়ার সবচেয়ে মজার ব্যাপার লাগলো যে নিশির সাথে সাথে নিশির বরও বিয়ে থেকে পালিয়ে গেছে। এই ভেবে মুখ টিপে হাসতে শুরু করে সিনথিয়া। সিনথিয়া নিজের হাসি কন্ট্রোল করতে না পেরে একটু জোরে হেসে ফেলে। সাথে সাথে চারটা উৎসুক দৃষ্টি তার দিকে নিবদ্ধ হয়। সিনথিয়া সবার দিকে তাকিয়ে বলে, সরি, আবেগ আপ্লুত হয়ে কন্ট্রোললেস হয়ে গিয়েছিলাম, তাই হাসি আটকে রাখতে পারিনি। নীলা এবার কাব্যের দিকে এগিয়ে যায়। কাব্যের পাশে বসে কাব্যের গলা জড়িয়ে ধরে বলতে শুরু করে, সরি ভাইয়া, আমি এমনটা করতে চাইনি, কিন্তু আমার তোমাদের প্রতি খুব রাগ হচ্ছিল। তোমরা আমাকে না জানিয়ে এমন একটা সিদ্ধান্ত কিভাবে নিতে পারলে? তাই আমি এমন কাজ করেছি, আমাকে মাফ করে দিও। বলতে বলতে কান্না করে দেয় নীলা। কাব্য নীলাকে শক্ত করে জড়িয়ে ধরে। সত্যি বলতে আমি কিছু জানতাম না এই ব্যাপারে, আমিও সকালেই জানতে পেরেছিলাম, তাই রাগ করে বেরিয়ে গিয়েছিলাম বাসা থেকে। তুই একবার বাবাকে বলে দেখতি তাহলেই তো হতো, এমন একটা কাজ তোর করা লাগলো না। কাব্যের কিছু একটা ভেবে বলে, আমার লোকেরা বলল তুই নাকি কোন ছেলের গাড়িতে উঠে তার সাথে পালিয়ে গিয়েছিস। নীলা তার ভাইয়ের বলা কথা শুনে কিছুটা ভয় পেল। নীলা বিচলিত কণ্ঠে শুধালো, আরে ভাইয়া, তখন তো আমি ওই লোকটা লোকগুলোর হাত থেকে বাঁচার জন্য ছেলেটির গাড়িতে উঠেছিলাম। ওই ছেলেটা তো আমাকে হোস্টেলের সামনে নামিয়ে দিয়ে গেছে। ওহ। কাব্যে পূর্বের ন্যায় নীলাকে বুকে জড়িয়ে নেয়। দুই ভাই বোনের মধুর আলাপন দাঁড়িয়ে দেখল তিনজন দর্শক। এদের এরকম ভাবে দেখে ইমন বলে ওঠে, এবার তোরা থাম, তোরা তো আমারই কান্না উঠাই দিতাছস মাইরি। ইমনের কথা শুনে সবাই একসাথে হেসে উঠল। এরপর ইমন আর কাব্য কিছুক্ষণ থেকে চলে যায় বাসায়। মূলত নীলা, সিনথিয়া আর মুনা একসাথেই হোটেল হোস্টেলে একটি রুমে থাকে। নীলা, সিনথিয়া, মুনা কিছুদিন আগে অনার্স দ্বিতীয় বর্ষে উঠেছে। এখনও সবাই পুরোপুরি এখনও সবাই পুরোপুরি ভার্সিটির ক্লাস অ্যাটেন্ড করে না। কিছুদিন পরেই তাদের ভার্সিটিতে নবীনবরণ অনুষ্ঠান হবে, হয়তো সবাই তখন থেকে ভার্সিটিতে আসা শুরু করবে। এসব কথা বাদ দিয়ে সিনথিয়া নীলা এবং মুনাকে এক প্রকার চেপে ধরে। এই হারামির দল, মাথায় চাপ প্রয়োগ করে দ্রুত আমাকে বলে ফেল কালকে কি কি ঘটে গেছে।
মোনা ও গড়গড় করে কালকের সব ঘটনা বলে দেয় সিনথিয়াকে। এত কথার মাঝেও নীলা একটা টু শব্দ করল না। নীলাকে কিছু বলতে না দেখে মোনা বলে, কি রে নিশি, কি হয়েছে তোর? কখন থেকে দেখছি চুপচাপ বসে আছিস? মোনার কথা শুনে নীলা বলে, না রে মন, তেমন কিছু না, এই আর কি। তখন সিনথিয়া নীলাকে টিপ্পনি কেটে বলে, আরে মোনা, নিশি হয়তো ভাবছে তাকে বিয়ে না করে তার হবু বর বিয়ে থেকে পালিয়ে গেল কিভাবে। বলেই হু হু করে হাসতে থাকে সিনথিয়া, সাথে তাল মিলায় মোনা। নীলা এদের এই দুইটার উপর বালিশ ছুঁড়ে মারে। এভাবেই কেটে গেল প্রায় দুই দিন। এই দুই দিন ধরে নীলা এবং মোনা লক্ষ্য করছে সিনথিয়া কেমন চুপচাপ হয়ে গেছে। দুই দিন আগে সিনথিয়ার বাবা সিনথিয়াকে একদিনের জন্য বাসায় নিয়ে গিয়েছিল। বাড়ি থেকে হোস্টেলে এসে সিনথিয়া কেমন মনমরা হয়ে আছে। নীলা এবং মোনা ভেবেছিল সিনথিয়া হয়তো বাড়ির কথা মনে পড়ছে বিধায় তার মন খারাপ। সিনথিয়া খুবই চঞ্চল মেয়ে, এভাবে মন খারাপ করে রাখা তার কাম্য নয়। নিজের মধ্যকার কৌতূহল লুকাতে না পেরে নীলা প্রশ্ন ছুড়ে মারে সিনথিয়ার দিকে, কি রে সিনথু, আমরা দুদিন যাবৎ দেখছি খুব মন খারাপ তোর, কি হয়েছে? তোর মন খারাপের কারণ কি বল আমাদের। নীলার কথা শুনে নিজের মনের কষ্ট চেপে রাখতে না পেরে হু হু করে কেঁদে ওঠে সিনথিয়া। সিনথিয়াকে কাঁদতে দেখে মোনা এবং নীলা এগিয়ে আসে সিনথিয়ার দিকে। দুইজনেই দুই দিক থেকে সিনথিয়াকে জড়িয়ে ধরে। মোনা সান্ত্বনার স্বরে বলে, কান্না করে না জানু, কি হয়েছে বল দেখি আমাদের, আমরা কিছু করতে পারি কিনা। মোনার কথায় কান্নার স্বর কিছুটা থেমে আসে সিনথিয়ার। একে একে বলতে শুরু করে সিনথিয়া, ওই দিন যখন বাবা আমাকে নিতে এসেছিল আমি হাসি মুখে গিয়েছিলাম বাড়িতে। বাড়িতে গিয়েই শুনি আজকে নাকি আমাকে পাত্রপক্ষ দেখতে আসবে, সেজন্য বাবা আমাকে নিয়ে এসেছে। এই কথা শুনে আমার মাথায় আকাশ ভেঙে পড়েছিল। আমি কিছুই মানতে পারছিলাম না। বাবা কেন বুঝতে না দিয়ে আমি এখন এই বিয়ে করব না, বাবা কেন বুঝছে না আমি এখন এই বিয়ে করব না, আমি কি বাবার বোঝা হয়ে গেছি? এরপর আমি দরজা আটকে এই রুমে বসেছিলাম। তখন বাবা আমাকে দরজার বাইরে থেকে বলে, তুই যদি এখন বের হয়ে পাত্রপক্ষের সামনে না যাস তাহলে আমার মরা মুখ দেখবি তুই। বাবার কথা শুনে আঁতকে উঠেছিলাম আমি। বারবার মনে হচ্ছিল আমার জীবন থেকে কিছু একটা নাই হয়ে যাবে। আমি বাবাকে অনেক বোঝানোর চেষ্টা করেছিলাম যে আমি এখন বিয়ে করব না, তবে বাবা আমার কথা শুনেনি। বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেইল করেছে, তাই আমিও গিয়ে পাত্রপক্ষের সামনে সং সেজে বসেছিলাম। পাত্রের মা তো আমাকে এক দেখাতেই পছন্দ করে ফেলেছে, আবার আমাকে আংটিও পরিয়ে গিয়েছে। ছেলে নাকি দেশের বাইরে থাকে, বিয়ের পর আমাকেও নিয়ে যাবে দেশের বাইরে। পাত্রের মা চান আমাদের বিয়েটা ঘরোয়াভাবে হবে, বেশি মেহমান ও আসবে না, শুধু বলেছে পাত্রের কয়েকজন বন্ধু আসবে। সামনে শুক্রবার আমাদের বিয়ে।
কথাগুলো বলেই আবারও কাঁদতে শুরু করে সিনথিয়া। সিনথিয়ার কথাগুলো যেন নীলা এবং মোনাকে স্তব্ধ করে দিয়েছে। তাদের মাথার উপর দিয়ে গেল সিনথিয়ার সব কথা। নীলা হতাশ কণ্ঠে শুধালো, তুই এত বড় কথা আমাদের থেকে এভাবে লুকালি সিনথু? আমরা কি তোর বন্ধু মনে হয় না? আমাদের কি তোর বন্ধু মনে হয় না? আমি অনেকটা ভেঙে পড়েছিলাম নিশি, এজন্য কিছু বলতে পারিনি। আমি এই বিয়েটা করতে চাই না নিশি, তোরা কিছু কর। সিনথিয়ার কথা কর্ণকুহরে যেতেই নীলা কিছু একটা ভেবে বলে, তাহলে তুই এক কাজ কর, আঙ্কেলকে কল দে। কল দিয়ে বল তুই বিয়ে করবি, মানে তুই বিয়েতে রাজি। তুই পাগল হয়ে গেছিস নিশি, যেখানে আমি বিয়েটা করতে চাই না। সিনথিয়াকে থামিয়ে দিয়ে নীলা বিরক্তি কণ্ঠে বলে, আমি যা বলেছি তা কর, আমার উপর ভরসা আছে তো তোর? নীলার কথা শুনে সিনথিয়া আবেগ মিশ্রিত কণ্ঠে বলে, তুই নিজেও জানিস আমি আমার থেকে বেশি তোর উপর ভরসা রাখি। আচ্ছা পরে কল দিব, এখন চল ক্লাসে যেতে দেরি হয়ে যাবে। এরপর সবাই একসাথে বের হয় ক্লাস করতে যাওয়ার জন্য। আজকে তারা একটু আগে চলে এসেছে ক্লাসে, বিধায় তারা তিনজন মিলে গল্প করছে। মাহির স্যার ক্লাসে এসে এদের দেখে কিছুটা অবাক হন, তবে কিছু বলেননি। স্যার ক্লাসের রুমে ঢুকতেই স্যারের পিছু পিছু দুইটা মেয়ে ঢুকলো। স্যার মেয়ে দুইজন এর পরিচয় করিয়ে দেন সবার সাথে। মেয়েদের মধ্যে একজন হলো ইসরাত জাহান জেরিন এবং অপরজন হলো পিহু আক্তার পৃথা। মাহির স্যার সবার উদ্দেশ্যে বলেন, এরা দুইজন অন্য ভার্সিটি থেকে ট্রান্সফার হয়ে এখানে এসেছে। মাহির স্যার নীলাদের পানে তাকিয়ে কাট কাট কণ্ঠে বলে, তোমরা দুইজন নিশিতাদের পাশে গিয়ে বসো। তারাও তাই করলো, নীলাদের পাশে গিয়ে বসলো। একদিনে তাদের পাঁচজনের ভাব হয়ে গেছে। পিহু আর জেরিন খুব সহজেই মিশে গিয়েছে তাদের সাথে। চলবে। এটাই ছিল বিয়ে_নানক_পবিত্র_বন্ধন এর পর্ব তিন। লিখেছেন নীলা মনি নূর। কণ্ঠে আমি আপনাদের সাথে আছি নিহারিকা ইসলাম নীলা। গল্পটি কেমন লাগছে অবশ্যই বলবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।